আসসালামু আলাইকুম। আজকে কাতল মাছের পেটি দিয়ে একটি রেসিপি তৈরি করব। শীতকালে আসলে যাই রান্না করা হয় না কেন সব কিছু কিন্তু খেতে ভীষণ মজার হয়। এই তেলগুলো আমার মাছ ভাজা তেল, এই জন্য এরকম। তো ওই তেলের ভিতরে, মাছ ভাজা তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দিয়েছি রসুন বাটা। এখন আমি এখানে হাফ কাপ গরম পানি অ্যাড করে পানিটা যখন ফুটে উঠছে তখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। শীতের রান্নাগুলো কিন্তু অনেক বেশি মজার হয় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখন আরও হাফ কাপ পানি দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছ। এখানে আমি পাঁচ পিস কাতল মাছের পেটি নিয়েছি। এখানে আপনারা অন্য কোনো মাছ দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নাই, যে যেটা খেতে ভালোবাসেন। তাই আমি এখন মাছের মাছগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর মাছ ভেজে কষিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজার হয় খেতে। তো আমার মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে একটা সাইডে রেখে দিব। সবগুলো মাছ তোলা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আলু আর সিম। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব। আর এখন উপরে দিয়ে দিয়েছি একটি বড় সাইজের টমেটো কেটে, এখন একটু নেড়ে ছেড়ে নিব। ভালোভাবে নেড়ে ছেড়ে এই আলু আর সিম কষিয়ে নিতে হবে। সিম আলু যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউয়ের শাক। আর লাউ শাক দিয়ে এভাবে সিম আলু আর কাতল মাছের পেটি দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তা আমি এটাকে একটু সময় নিয়ে আস্তে আস্তে মিডিয়াম আঁচে শাকগুলো কষিয়ে নিব। শাক কষানোর সাথে সাথে কিন্তু সিম আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর লাউ শাকটা আমার এভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো একটু নেড়ে চেড়ে সময় নিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আবারও আমি একটু পাঁচ মিনিট অপেক্ষা করার পরে আবার একটু নেড়ে চেড়ে এখানে আমি এক কাপ গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি তুলে রাখা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিট রান্না করে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। কেমন লাগলো জানাবেন। এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।